গল্পের শুরুতেই আমরা শাও নামের একটা মেয়েকে দেখতে পাই, যে প্রচণ্ড পরিশ্রমী। সংসার চালানোর জন্য সে একটা পিক আপ কোম্পানিতে কাজ করে, যারা বিভিন্ন জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় ডেলিভারি দেয়। কারণ শাওয়ের বাবা সারা দিন মদের নেশায় বুঁদ হয়ে থাকে। আসলে কিছুদিন আগেই তার মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছে, যার কারণেই তার বাবা কাঠের ব্যবসা ছেড়ে এখন সারা দিনই বাসায় বসে থাকে। সে তার দোকানটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে। তাই মা মারা যাবার পর তার বাবার সঙ্গে শাওয়ের সম্পর্কটাও খুব একটা ভালো না। প্রয়োজন ছাড়া তারা ঠিকমতো কথা পর্যন্ত বলে না। তাই রাস্তায় বসেই জিন ওই কাঠের তৈরি শোপিসগুলোকে বিক্রি করার চেষ্টা করে, কিন্তু তেমন কোনো বিক্রিই হয় না। সংসার চালানোর জন্য এখন শাওকে বাধ্য হয়ে কাজ করতে হয়। সে একটা পিক আপ কোম্পানিতে কাজ করে, যারা বিভিন্ন জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় ডেলিভারি দেয়। এরপর দেখা যায় শহর থেকে একটু দূরে একটা পেট শেল্টার কয়েকদিন আগেই বন্ধ হয়ে গিয়েছে। এখন ওই পুরনো জিনিসগুলোই অন্য জায়গায় নিতে হবে। শাও যখন ওইসব কাজ করছিল তখন সে খেয়াল করে যে একটা বক্সের ভিতরে হঠাৎ করে কি যেন একটা নড়ছে। এটা দেখে সে ভয় পেয়ে হাতে একটা লাঠি নিতেই ওই বাক্স থেকে বেরিয়ে আসে একটা কুকুর। কুকুরটার চিল্লানোর আওয়াজ শুনে শাও তো ভয় পেয়ে পেছনে সরে যায়, আর তখনই কুকুরটা আবারও ওই বাক্সের মধ্যে গিয়েই বসে। ঠিক এই সময়ে একজন বৃদ্ধ লোক এখান থেকে যাচ্ছিল। সে শাওকে বলে যে তুমি এই কুকুরটাকে এখান থেকে সরাতে পারবে না, কারণ মা কুকুরটা ওই বক্সের মধ্যেই মারা গিয়েছিল। তারপর থেকে এই কুকুরটা ওই বাক্সটা ছেড়ে কোথাও যায় না। এরপর সে ওই বাক্সটা বাদ দিয়ে বাকি সব কিছুই গাড়িতে উঠিয়ে দেয়। বাসায় ফেরার সময় দেখতে পাই যে একটা দোকানের সামনে অনেক মানুষ ভিড় করে আছে। আর সামনে এগোতেই দেখতে পাই তার বাবা সেখানে মাতলামো করছে। আসলে এই দোকানটা আগে তারই ছিল। ওয়ান নামের একটা পশু ডাক্তারের কাছে সেই দোকানটা বিক্রি করে দিয়েছিল। শাও তো এই ঘটনা দেখে প্রচণ্ড লজ্জিত হয় আর সবার কাছে ক্ষমা চায়। তারপর তার বাবাকে বাড়িতে নিয়ে আসে। তখন জিন বাসায় এসে আফসোস করে বলে যে দোকানটা বিক্রি করে আমি অনেক বড় ভুল করেছি। এটা শুনেই তো সব প্রচণ্ড রেগে যায়, কারণ এই দোকানটা বিক্রি করতে চেয়েছিল তার মায়ের চিকিৎসার খরচ চালানোর জন্য। তার মা আসলে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। তাই শাও মনে করে যে তার বাবা তার মাকে মোটেও ভালোবাসত না। এটা নিয়ে সে তার বাবার সঙ্গে অনেক রাগারাগি করে আর অভিমান করে গাড়ি নিয়ে চলে আসে একটা ব্রিজের ওপরে। শাওয়ের যখনই মন খারাপ থাকতো সেইভাবে একা একা গাড়ি নিয়ে বের হয়ে গাড়িতেই শুয়ে থাকতো। ঠিক ওই সময় তার অতীতের কিছু স্মৃতি মনে পড়ে যায়। একটা সময় সে আর তার মা ফুটপাতে বসেই ওই কাঠের তৈরি পুতুলগুলোকে বিক্রি করত, আর মায়ের স্মৃতি বলতে এখন তার কাছে এই লকেটটাই শুধুমাত্র আছে। এই কথাগুলো মনে করে তো তার খুবই খারাপ লাগছিল। আর ঠিক তখনই দেখা যায় বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। তখন শাওয়ের সকালের ওই কুকুরটার কথা মনে পড়ে যায়, কারণ এমন বৃষ্টিতে ভিজে কুকুরটা সেখানে মারা যেতে পারে। এটা ভেবেই সে তার গাড়িটা নিয়ে ছুটে আসে ওই পেট শেল্টারে।
অন্ধকারের মধ্যে সে টর্চ জ্বালিয়ে কুকুরটাকে চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু প্রথমে তো কোথাও কুকুরটাকে সে দেখতে পায় না। একটু পর সে কুকুরটার আওয়াজ শুনতে পেলে সামনে এগিয়ে এসে দেখে সে একটা পাইপের মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছে। শাও এরপর কুকুরটাকে কিছু খাবার খেতে দেয়, কিন্তু তাকে কাছে ডাকলে সে কোনো মতেই আসতে চায় না। তখন শাও বুদ্ধি করে ওই ভেজা বাক্সটা নিয়ে আসে আর কুকুরটা ওর সামনে এগিয়ে আসে। এরপরে শাও তাকে ওয়ানের ওই ক্লিনিকে নিয়ে যায়, তবে তার ক্লিনিকে এখন কোনো ফাঁকা জায়গা নেই, তাই যতদিন পর্যন্ত কুকুরটাকে কেউ অ্যাডাপ্ট করছে ততদিন শাওকে এটার দেখাশোনার দায়িত্ব দিয়ে দেয়। শাও তো প্রথমে রাজি হতে চায় না। তখন ওই কুকুরটা তার হাতের উপর হাত রাখে আর একটা করুণ মায়াবী চোখে তার দিকে তাকিয়ে থাকে। শাও তখন কুকুরটার দিকে তাকিয়ে মায়ায় পড়ে যায় আর তাকে বাসায় নিয়ে আসে। কুকুরটা খুব নোংরা হয়ে থাকায় সে প্রথমেই তাকে গোসল করাতে যায়, কিন্তু সেই অবস্থায় বাইরে এসে অনেক ছোটাছুটি করতে থাকে আর এইভাবে তাদের পুরো ঘরটা এলোমেলো করে ফেলে। শাও তখন তার বাবার সঙ্গে মিলে তাকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু একটা পর্যায়ে তারা দুইজন অনেক ক্লান্ত হয়ে পড়ে। এর পরের দিন শাও তাকে একটা পেট শপে নিয়ে গোসল করিয়ে দেয় আর তারপর ক্লিনিকে এসে ওয়ানকে বলে যে আমার পক্ষে ওকে রাখা সম্ভব নয়, আপনি প্লিজ দ্রুত ওর কোনো ব্যবস্থা করুন। ঠিক ওই সময় একজন লোক ওয়ানকে ফোন করে বলে যে তার পোষা কুকুরটা ওদের ক্লিনিকে আনার পর মারা গিয়েছিল, তবে সে এখন অন্য আরেকটা কুকুর কিনে ফেলেছে, তাই এই কুকুরটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আপনি সেটাকে নিয়ে যান। মানে সে এটার সৎকার করতে পারবে না। এরপর ওয়ান সেই মৃত কুকুরটাকে শেষ বিদায় জানাতে আসে আর তখন শাও তার সঙ্গে ছিল। কুকুরটার এই শেষ যাত্রা শাও কোনোভাবেই সহ্য করতে পারছিল না, তাই অন্যদিকে ঘুরে তাকায় আর মনে মনে ভাবতে থাকে যে যদি এই কুকুরটা তার হতো তাহলে সে একদম ভেঙে পড়তো। তারপর সন্ধ্যায় যখন সে বাসার দিকে আসে তখন দেখতে পায় যে তার বাবা শোপিস বিক্রি করার চেষ্টা করছে। প্রত্যেকের কাছে কাছে গিয়ে এটা কেনার জন্য বলছিল, কিন্তু কেউই তখন তার কাঠের পুতুলগুলো কিনতে আগ্রহী ছিল না। নিজের বাবাকে এরকম কষ্ট করতে দেখে তো শাও গাড়ি থেকে নেমে আসে। এরপর তারা দুইজন রাস্তার পাশে একসঙ্গে ডিনার করতে বসে। জিন তাকে কলেজে অ্যাডমিশনের প্রস্তুতি নিতে বলে, তাকে জানায় তুমি পড়াশোনা করো, আমি যেভাবেই হোক টাকা জোগাড় করব। কিন্তু শাওয়ের বিশেষ একটা কাজ আছে, সে তার মায়ের কবরটাকে সমুদ্রের পাশে একটা কবরস্থানে শিফট করতে চায়, কারণ তার মা সমুদ্র দেখতে অনেক ভালোবাসত। জিন তখন বলে যে এত দামি কবর তো আমরা কিনতে পারবো না, এখন যেখানে আছে ওখানেই ভালো আছে। এটা শুনেই তো শাও রেগে আবারও ওখান থেকে চলে আসে আর গাড়ির মধ্যে এসে শুয়ে পড়ে। তবে তার মোটেও ঘুম আসছিল না। এটা দেখে কুকুরটা তার পাশে গিয়ে শুয়ে পড়ে।
পরের দিন সকালবেলায় ওয়ান শাওকে ফোন করে জানায় যে দুজন স্বামী স্ত্রী তার কুকুরটাকে অ্যাডপ্ট করবে বলে জানিয়েছে। তবে সেখানে যাওয়ার আগে শাও আরেকটা কাজ করতে আসে। শিয়ং নামের এই লোকটা নতুন শহরে শিফট হচ্ছিল, তাই সে শাওকে হায়ার করেছে তার জিনিসপত্র ওই নতুন বাসায় শিফট করে দেওয়ার জন্য। শিয়ংয়ের বাসায় একটা পোষা কুকুর ছিল, কিন্তু দেখা যায় যে কুকুরটা কোনোভাবেই গাড়িতে উঠছিল না, কারণ তার আসল মালিক কিছুদিন আগেই এই জায়গায় মারা গিয়েছিল। শিয়ং তখন অনেকটা জোর করেই তাকে গাড়িতে উঠিয়ে নিয়ে চলে যায়। এরপর দুপুরে শাও তার ওই কুকুরটাকে সেই দম্পতির কাছে নিয়ে আসে। প্রথমে তো কুকুরটা সেখান থেকে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে শাও তাকে আবারও গিয়ে ধরে আনে। এরপর ওই মহিলার কাছে সেই পুরনো বাক্সটা দিয়ে ওয়ানের ক্লিনিকে ফিরে আসে। ওয়ান এরপর তাকে বিশেষ একটা ঘর দেখায়। রাস্তায় কোনো অবহেলিত বিড়াল বা কুকুর মারা গেলে তাদেরকে ওয়ান সমাধিস্থ করে দিত, আর প্রত্যেকের ছাইগুলো এসে এক একটা পাত্রের মধ্যে এই ঘরের মধ্যে সাজিয়ে রাখে। এরপরে শাও ওখান থেকে চলে আসে একটা কবরস্থানে, আর এখানেই রাখা ছিল তার মায়ের অস্থিপিণ্ড। সে প্রায় সময় এখানে এসে একা একাই গল্প করে, অনেক সুখ দুঃখের কথা সে তার মায়ের সঙ্গে শেয়ার করে, কিন্তু আজকে কথা বলার সময় সে অনেক ইমোশনাল হয়ে যায়। এরপর রাতের বেলায় বাসায় সে তার জমানো টাকাগুলো গুনতে থাকে। সে প্রতি মাসেই একটু একটু করে টাকা জমায়, তবে সমুদ্রের পাড়ে একটা কবর কিনতে এখনও তার আরও অনেক টাকার প্রয়োজন। এরপরে তো শাও এখানে হতাশ হয়ে শুয়ে থাকে, আর ঠিক ওই সময় তার ফোনে একটা ভিডিও কল আসে। দেখা যায় সে সকালে যে মহিলাটার কাছে তার কুকুরটাকে দিয়ে এসেছিল, সেই মহিলা কোনোভাবেই কুকুরটাকে সামলাতে পারছে না, তাই দ্রুত তাকে কুকুরটাকে ফিরিয়ে নিতে বলে। এর পরের দিন শাও চলে আসে কুকুরটাকে ফিরিয়ে নিতে, আর তারপর থেকে চেষ্টা করতে থাকে আরও কয়েকজনের কাছে কুকুরটাকে দত্তক দিতে, কিন্তু প্রতিবারের মতো কুকুরটা কোনো না কোনো ঝামেলা করে এবং শাওয়ের কাছে আবারও ফিরে আসে। আবার অনেকেই তো কুকুরটাকে দেখে ভয় পেত, কারণ কুকুরটা তাদেরকে দেখা মাত্রই কামড়াতে যেত। তাই শেষমেশ বাধ্য হয়ে শাও আবার ওই কুকুরটাকে তার বাড়িতেই নিয়ে আসে। ওই দিন রাতে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই বিদ্যুৎ চমকানো মাত্রই কুকুরটা ভয় পেয়ে শাওয়ের কোলে গিয়ে বসে। কুকুরটাকে শান্ত করার জন্য এরপর শাও একটা মাউথ অর্গান বের করে ওটাকে বাজাতে থাকে। ছোটবেলায় শাও যখন ভয় পেত তখন তার মা তাকে এইভাবেই মাউথ অর্গান বাজিয়ে শান্ত করত, আর তখন দেখা যায় কুকুরটা অনেক শান্ত হয়ে একদম মনোযোগ দিয়ে শাওয়ের মাউথ অর্গান বাজানো শুনছে। এরপর তারা একসাথে ওখানে ঘুমিয়ে পড়ে। পরের দিন থেকেই শাও যেখানেই যেত কুকুরটাকেও তার সঙ্গে নিয়ে যেত। শাও ধীরে ধীরে কুকুরটাকে একদম আপন করে নিচ্ছিল। খাবার ভাগ করে খাওয়া, সময় পেলেই তার সঙ্গে খেলা করা, মানে সারাটা দিন তার কুকুরটার সঙ্গেই কাটত। একদিন শিয়ং তাকে ফোন করে তার বাসায় আসতে বলে, আর দেখা যায় তার ওই কুকুরটা সেখানে মারা গিয়েছে। শিয়ং জানায় যে নতুন বাসায় যাওয়ার দুদিন পরেই তার কুকুরটা বাসা থেকে পালিয়ে যায়। অনেক কষ্ট করেও আমি তাকে খুঁজে পাইনি। আজকে যখন পুরনো বাসায় আমি আমার বাবার কিছু জিনিস আনতে যাই তখনই দেখতে পাই কুকুরটা এখানে পড়ে মরে আছে।
সেই দিন শিয়ং শাওকে দেখেছিল একটা বিড়ালকে সমাধিস্থ করতে, তাই সে এই কুকুরটাকে সমাধিস্থ করার জন্যই শাওকে ফোন করে এখানে এনেছে। আসলে আগের দিন যখন সে ওয়ানের সঙ্গে ওই কুকুরটার দাফনে গিয়েছিল তখন ভালো করে লক্ষ্য করেছিল যে কিভাবে কুকুরদের মৃত্যুর পর সমাধিস্থ করতে হয়। তাই ঠিক সেরকমভাবেই সে কুকুরটাকে পরিষ্কার করতে থাকে। শিয়ং তাকে বলে যে তুমি এত কম বয়সে এই কাজগুলো কেন করো? তখন শাও বলে যে এই অবলা প্রাণীগুলোর আত্মা যেন এটা মনে করে তাদের কেয়ার করার জন্য অন্তত একজন আছে। এরপর শিয়ং সেখানে তার বাবার জিনিসপত্রগুলো গুছিয়ে নিতে থাকে। আর তখন সে খুবই ইমোশনাল হয়ে পড়ে, কারণ তার বাবার শেষ স্মৃতি হিসেবে শুধুমাত্র কুকুরটা ছিল, এখন সেটাও নেই। এটা দেখে তো শাওয়ের নিজের অনেক খারাপ লাগে আর তার বাবার কথা মনে পড়তে থাকে। তাই এরপর সে গাড়িতে এসেই তার বাবাকে ফোন করে জিজ্ঞেস করে, তুমি কোথায়? অনেকদিন ধরেই তুমি বাসায় আসছো না। তখন তার বাবা বলে যে তার আঙ্কেল কাঠের একটা ফ্যাক্টরিতে তার চাকরির ব্যবস্থা করে দিয়েছে। কাজটা ঝুঁকিপূর্ণ হলেও এতে আমি অনেক টাকা পাবো, এজন্য নাইট শিফটে ডাবল কাজ করে দিয়েছি। তুমি আমাকে নিয়ে বেশি টেনশন করো না, আর রাস্তায় গাড়িতে ঘুমিও না, রাতে বাসায় গিয়ে ঘুমিও। শাও এরপর তার সঙ্গে কথা বলে নিশ্চিন্তে বাসায় চলে যায়। মাঝরাতের বেলায় তার ওই আঙ্কেল ফোন করে জানায় যে তার বাবাকে নাকি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা শুনেই তো শাও দ্রুত তার কুকুরটাকে নিয়ে ওখানে চলে আসে। তার আঙ্কেল বলে যে তোমার বাবা এই জঙ্গলের মধ্যে একটা বিশেষ গাছের সন্ধান করছিল, সেই গাছটার অনেক দাম। শাও তখন বুঝতে পারে যে তাকে কলেজে ভর্তি করানোর জন্যই তার বাবা এই রিস্কটা নিয়েছে। ঠিক ওই সময় তার কুকুরটা সেখানে ছুটে গিয়ে জঙ্গলের মধ্যে চলে যায়। রাত হওয়ার কারণে তো শাও ওখানে কুকুরটাকে আর খুঁজে পায় না। আর এভাবে খুঁজতে খুঁজতে সকাল হয়ে যায়। একে তো তার বাবা নিখোঁজ, আর তার উপর পছন্দের কুকুরটাকেও পাচ্ছে না, তাই শাও অনেক ভেঙে পড়েছিল। তখনই দেখা যায় কুকুরটা হঠাৎ করে তার সামনে চলে আসে আর শাওকে নিয়ে যায় জিনের কাছে। তারা দেখতে পায় আঘাত পেয়ে জিন এখানে আহত অবস্থায় পড়ে আছে। এরপরে শাও তার বাবাকে ওখান থেকে বাসায় নিয়ে যায়। এদিকে দেখা যায় কুকুরটা জিনকে খুঁজে বের করার কারণে তো জিনও এখন তাকে বেশ আদর করতে শুরু করেছে। কুকুরটাকে সে বিভিন্ন কাঠ দেখায় আর কোন কাঠের কি বিশেষত্ব এটা নিয়ে কুকুরটার সঙ্গে সে গল্প করে। এদিকে শাও তাদের জন্য ব্রেকফাস্ট তৈরি করছিল। এরপর খাবার খাওয়ার সময় শাও খেয়াল করে যে তার বাবা একটা কাচের পাত্র খুলতে পারছে না, হাতগুলো একদম দুর্বল হয়ে পড়েছে। এটা দেখে সে জিজ্ঞেস করে, তোমার হাতে এরকম ব্যথা কবে থেকে হয়েছে? আমাকে তো কিছু জানাওনি। তখন জিন বলে যে তোমার মা হসপিটালে ভর্তি থাকাকালীন আমার হাতে এরকম ব্যথা শুরু হয়েছিল। আসলে কাঠের তৈরি জিনিস তৈরি করা অনেক কষ্টের, আমি এখন আগের মতো আর হাতে জোর পাই না। এটা শুনে শাও তার হাতে একটা বল দিয়ে বলে যে তুমি সারাক্ষণ এটা দিয়ে ব্যায়াম করবে, তাহলে দেখবে তোমার পেশি কিছুটা শিথিল হয়ে যাবে। এরপর শাও সিদ্ধান্ত নেয় কুকুরটাকে এইবার সে অফিসিয়ালি অ্যাডপ্ট করবে। তাই পরের দিন রেজিস্টার অফিসে চলে আসে। এই ফর্মে কুকুরটার একটা নামও দিতে হবে। তাই শাও তার নিজের নামের সঙ্গে মিলিয়ে ওটার নাম রাখে যাও। এরপর থেকে যাও তাদের পরিবারের একটা অংশ হয়ে ওঠে। জিন সবসময় তাকে সঙ্গে নিয়ে ঘোরাফেরা করত। একদিন যখন জিন তার জন্য মাংস কিনতে মার্কেটে আসে, তখন দেখতে পায় যাও এক পা উঁচু করে হাঁটছে। এটা দেখে জিন ভাবে যে তার পা হয়তো ভেঙে গিয়েছে, তাই সঙ্গে করে তাকে ক্লিনিকে নিয়ে যায়। ওয়ান প্রথমে কিছুই বুঝতে পারছিল না, তাকে ভালোভাবে স্ক্যানিং করতে হবে, তাই যাওকে ভেতরে নিয়ে যাওয়া হয়। এদিকে বাইরে তো জিন আর শাও দুজনেই প্রচণ্ড টেনশনে আছে। এমন সময় দেখা যায় ওখানে একটা রাগী মহিলা এসে একটা নার্সের সঙ্গে ঝগড়া শুরু করে দেয়। তার পোষা কুকুরটাকে ক্লিনিকে এনেছিল চেক আপ করাতে। তখন সিসিটিভিতে দেখা যায় ওই কুকুরটা সেখানে থাকা সাধারণ পানি পান করছে। এজন্যই মহিলা অনেক বেশি রাগ করে, কারণ সে নাকি তার কুকুরকে অনেক দামি ইম্পোর্টেড পানি খাওয়ায়। এদিকে জাওয়ের চেক আপ শেষ হওয়ার পরে যখন তাকে বাইরে নিয়ে আসা হয়, তখন তো সেই কুকুরটাকে দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, কারণ এটা ছিল একটা মেয়ে কুকুর। জাওয়ের এরকম পাগলামির কারণে এরপর তাকে একটা দরজার সঙ্গেই বেঁধে রাখা হয়, কিন্তু ওই সুন্দরী মেয়ে কুকুরের রূপে মুগ্ধ হয়ে সে বুদ্ধি করে তার বাঁধন খুলে ফেলে আর ওই মেয়ে কুকুরটার পেছনে চলে যায়। কিছুক্ষণ পরেই দেখা যায় জাওয়ের রিপোর্ট চলে এসেছে। তখন ওয়ান তাদেরকে জানায় যে জাওয়ের পা ঠিকই আছে। সে বলে, আমার মনে হয় সে জিনকে নকল করে ওরকমভাবে হাঁটছিল। তবে বাকি রিপোর্টগুলো ভালো আসেনি। জাওয়ের কিডনিতে সিস্ট নামে একটা রোগ হয়েছে, আর এই রোগ হলে কেউ বেশি দিন বাঁচে না। এটা শুনেই তো জিন আর শাও অনেক বেশি হতাশ হয়ে পড়ে। শাও তো কোনোভাবেই বিশ্বাস করতে চায় না। সে বলে যে আমার তোকে দেখে একদম সুস্থ বলেই মনে হয়। তখন ওয়ান বলে যে এই রোগটা এরকমই, একদম লাস্ট স্টেজে এসে ধরা পড়ে। এরপর শাও বাসায় এসে ইন্টারনেটে অনেকগুলো ডায়েট ফুডের রেসিপি বের করে সেগুলো প্রিন্ট আউট করে নেয়। ওই কাগজগুলো সে কিচেনে লাগিয়ে রাখে, কারণ এরপর সে যাওকে এই মোতাবেকই খাবার খাওয়াবে। কিন্তু এইসব খাবারের তো কোনো স্বাদ নেই, তাই যাও এগুলো কোনোভাবেই মুখে দেয় না। সে তো সারা ঘরে ছোটাছুটি করতে থাকে। এরপর শাও যখন তাকে বের করতে যায়, তখনই যাও তাকে হাতে কামড়ে দেয়। আর এইবার তো শাও অনেক রেগে যায় আর কান্নাকাটি করতে করতে বলে যে তোমাকে সুস্থ করার জন্যই এত চেষ্টা করছি, অন্যান্য কুকুররা কম করে হলেও দশ বছর পর্যন্ত বেঁচে থাকে, তুমি কেন আমার জীবনে আসলে আর কেনই বা আমাদেরকে ছেড়ে এত দ্রুত চলে যেতে চাচ্ছ? যদি ঠিকমতো আমার কথা না শুনো তাহলে এখনই ঘর থেকে বের হয়ে যাও। এসব বলে সে ওখানে আরও কান্না করতে থাকে। আর তখন মনে পড়ে যায় যে একসময় ডক্টরও তার মায়ের ব্যাপারে এরকমটা বলেছিল যে তাকে আর বেশি দিন বাঁচানো যাবে না। শাওয়ের জীবনে ওই কষ্টের দিন যেন আবারও রিপিট হচ্ছে। কিছুক্ষণ পরই দেখা যায় যাও ওই ওষুধের বক্সগুলো নিয়ে এসে শাওয়ের কাছে আসে, তার মাথা দিয়ে শাওয়ের চোখের পানি মুছে দেয়। আসলে কুকুরটা মুখ দিয়ে বলতে না পারলেও সে তার কাজ কারবারে বুঝিয়ে দেয় যে সে শাওকে কতটা ভালোবাসে। এই নিঃস্বার্থ ভালোবাসার দৃশ্য দেখে তো জিন নিজেও অনেক ইমোশনাল হয়ে পড়ে। এরপর থেকেই তারা যাওকে অনেক বেশি কেয়ার করত, সমুদ্র পাড়ে তাকে ঘুরতে নিয়ে খেলাধুলা করাতো, সর্বোপরি তাকে সবসময় খুশি রাখার চেষ্টা করছিল। এরপরেই তো জিন জাওয়ের জন্য একটা ছোট্ট খাট বানিয়ে দেয়। এটাকে সফট করার জন্য শাও এরপর তার পুরনো জামা কাপড় বের করে। জিন তখন এই ছোট ছোট জামা কাপড়গুলো দেখে বলে যে এগুলো তোমার মা নিজের হাতেই তোমার জন্য বানিয়েছিল। এইসব দেখে তো জিনের তার স্ত্রীর কথা মনে পড়ায় সে ইমোশনাল হয়ে অন্য রুমে চলে যায়। এদিকে শাও তখন তার মায়ের একটা জামা দিয়ে ওকে জড়িয়ে রাখে, ঠিক যেমন ভাবে যাও সেই বক্সে থাকতো মৃত মায়ের ঘ্রাণ পাওয়ার জন্য, সেটা কোনোভাবেই ছেড়ে যেত না। এইভাবেই তাদের দিনগুলো পার হতে থাকে। একদিন শাও খেয়াল করে যে জাওয়ের শরীর থেকে রক্ত বের হচ্ছে। এটা দেখে তাকে দ্রুত ক্লিনিকে নিয়ে আসে। ওয়ান তখন জানায় যে জাওয়ের শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, তাকে ইনফিউশন থেরাপি নামের একটা চিকিৎসা করাতে হবে। আর এই পুরো প্রচেষ্টাই কিন্তু অনেক দীর্ঘ সময়ের, এতে মোটা অঙ্কের টাকাও প্রয়োজন। এটা শুনেই তো তারা দুজন বেশ হতাশ হয়ে বাসার দিকে রওনা হয়। শাও এই পর্যন্ত যত টাকা জমিয়েছিল সবই বের করে। জিনের কাছেও কিছু সেভিংসের টাকা ছিল, সব মিলিয়ে হিসাব করে দেখে থেরাপি তারা শুরু করতে পারবে। কিন্তু এই টাকাগুলো খরচ করে ফেললে শাওয়ের আর তার মায়ের জন্য সেই সমুদ্র পাড়ের কবরটা কেনা হবে না। পরের দিন সকালে শাও তার বাবা আর যাও তার মায়ের অস্থি যেখানে রাখা আছে ওখানে গিয়ে বলে যে আমি দুঃখিত মা, আমি এখন তোমার জন্য কবর কিনতে পারবো না, আশা করি তুমি আমার সিচুয়েশনটা বুঝতে পারছো, প্লিজ কষ্ট পেও না। এখন জিন তাকে বলে যে অবশ্যই তোমার মা কষ্ট পাবে না, উল্টো সে খুশি হবে, কারণ তুমি একটা জীবন বাঁচানোর চেষ্টা করছো। এরপরে শাও ওই থেরাপির জন্য সাইন করে যাওকে নিয়ে বাসার দিকে রওনা হয়। মাঝপথে একটা জঙ্গলের কাছে গাড়িটা থামায়, যাতে করে যাও সেখানে টয়লেট করতে পারে। তবে যাও হঠাৎ করে দৌড়ে জঙ্গলের মধ্যে চলে যায়। তখন যাওয়ের পিছু নিয়ে জিন আর শাও এখানে চলে আসে আর দেখতে পায় যে যাও একটা গাছের খুঁটির সামনে দাঁড়িয়ে আছে। এতদিন ধরে জিন এই বিশেষ গাছটার সন্ধান করছিল। সেদিন যাওকে সে একটা ছোট্ট স্যাম্পলের ঘ্রাণ নিতে দিয়েছিল। সেই ঘ্রাণটা মনে রেখেই যাও আসলে এই গাছটার সন্ধান পেয়েছে। এছাড়াও এই জায়গার আরও একটা বিশেষত্ব আছে। শাওয়ের জন্মের আগে তার বাবা মা একবার এখানে এসেছিল। এর কিছুদিন পরেই শাওয়ের মা প্রেগনেন্ট হয়, তাই সে বড় গাছটাকে খুব লাকি মনে করত। এরপরে ওই গাছের খুঁটিটাকে জিন তার ফ্যাক্টরিতে নিয়ে আসে। ওটা কেটে সে একটা নতুন আকৃতি দেয়। এইদিকে প্রতিদিন নির্দিষ্ট সময় অ্যালার্ম বেজে ওঠে। যাওকে থেরাপি দিতে নিয়ে যাওয়া হয়। একদিন ওয়ান শাওকে জানায় যে তাকে নিয়মিত থেরাপি দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু তার শারীরিক অবস্থার খুব একটা বেশি উন্নতি হচ্ছে না, আর বেশি দিন সে বাঁচতে পারবে কিনা এটারও কোনো নিশ্চয়তা নেই। সবথেকে দুঃখের বিষয় হলো এই রোগের আর কোনো বিকল্প চিকিৎসা ব্যবস্থা নেই। এসব শুনেই তখন শাওয়ের মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এর পরের দিন সে যাওকে থেরাপি দিতে আবারও ক্লিনিকে নিয়ে আসে, আর তখনই দেখা যায় ওখানে একজন পুলিশ অফিসার আসে। আসলে তাদের ডিপার্টমেন্টের কুকুরটা অসুস্থ হয়ে পড়েছিল, তার সার্জারি করাতে হবে, তবে এটা অনেক বেশি রিস্কের, তাই ওয়ান এই সার্জারিটা কোনোভাবেই করতে চাইছিল না। তখন সেই অফিসার তাকে অনেক অনুরোধ করে এবং তাকে রাজি করায়। এরপর ওয়ান অপারেশন থিয়েটারে প্রবেশ করে, কিন্তু দেখা যায় তার হাত কাঁপছে। আসলে এই কুকুরটা পুলিশ ডিপার্টমেন্টে যোগ দেওয়ার আগে তারই পোষা কুকুর ছিল। এরপর দেখা যায় সার্জারিটা সম্পন্ন হয়, কিন্তু সার্জারির পর কুকুরটা বাঁচতে পারে না। এতে ওয়ান তো প্রচণ্ড ভেঙে পড়ে। একটা অন্ধকার রুমে সে একাই কান্না করতে থাকে। তখন শাও আসে তাকে সান্ত্বনা দিতে। ওয়ান তখন তার কুকুরটা সম্পর্কে শাওকে বলতে থাকে। কুকুরটার নাম ছিল সুগার। সে ছিল খুবই স্মার্ট একটা কুকুর। পুলিশ ডিপার্টমেন্টের সব পরীক্ষায় ফার্স্ট হয়েছিল, এমনকি তাকে ট্রেনিং করাতেও বেশি একটা কষ্ট করতে হতো না। সে এতটাই দক্ষ ছিল যে পরপর কয়েকবার ডিপার্টমেন্টে বেস্ট ডগ হিসেবে পুরস্কার পেয়েছে। কাজের ব্যস্ততার জন্য ওয়ানের সঙ্গে সুগারের খুব কম দেখা হতো, আর এই কারণে শেষবার সে তাকে ভালোভাবে বিদায় জানাতে পারেনি। এসব মনে করে সে ওখানে অঝরে কান্না করতে থাকে। পরের দিনই পুলিশ ডিপার্টমেন্ট থেকে সুগারের বিদায়ের জন্য বড় করে আয়োজন করা হয়। এরপরে বড় একটা স্ক্রিনে সুগারের একদম তার ছোটবেলা থেকে শুরু করে পুলিশ ডিপার্টমেন্টের ট্রেনিংয়ের দিনগুলোতে সে যা যা করেছে সব দেখানো হয়। ডিপার্টমেন্টের প্রত্যেকটা সদস্যই তাকে খুব ভালোবাসত, তাই এই ভিডিওটা দেখে সেখানে সবারই চোখ ভিজে যায়। সুগারকে শেষ বিদায় জানিয়ে শাও ওখান থেকে রওনা হয়, আর তখনই গাড়ির মধ্যে তার ফোনে অ্যালার্ম বেজে ওঠে, মানে যাওয়ের থেরাপির সময় হয়ে গিয়েছে। এই অ্যালার্মটা বাজার পরেই যাও সেখানে আটকে ওঠে। শাও এবার সিদ্ধান্ত নেয় যে আর যাওকে থেরাপি দিবে না। ওয়ান তখন মনে করে যে হয়তো টাকা ফুরিয়ে গিয়েছে, কিন্তু আসলে তো এটা কারণ না। শাও এতদিনই বুঝতে পেরেছে থেরাপি দিয়ে কোনো লাভ হচ্ছে না। যাওয়ের হাতে বেশি সময় নেই, শুধু শুধু তার আরও কষ্ট হচ্ছে। যতটুকু সময় তার কাছে আছে এইটুকু তারা অনেক হাসি খুশি আনন্দে কাটাতে চায়। এখন তারা দিনের বেশিরভাগ সময় যাওয়ের সঙ্গেই কাটায়, এমনকি তাকে আর ডায়েট ফুড খাওয়ায় না। সে যা যা পছন্দ করে সেই খাবারই তাকে খেতে দেয়। এভাবেই দেখতে দেখতে নিউ ইয়ারের দিনটা চলে আসে। জিন তার মেয়ের জন্য বিশেষ একটা স্যুপ তৈরি করেছে। ছোটবেলায় শাও এই স্যুপটা খেতে অনেক পছন্দ করত। তার মা তাকে অনেক যত্ন করে প্রত্যেকটা নিউ ইয়ারে এটা রান্না করে খাওয়াতো। এমনকি যখন সে ক্যান্সারের ট্রিটমেন্ট নিচ্ছিল তখনও সে একদিনের জন্য বাসায় এসেছিল। তবে এই বিষয়টা সম্বন্ধে শাও জানতো না।
সেদিন তার মা জিনকে বলেছিল সে আর ট্রিটমেন্ট করাতে চায় না, কারণ সে বুঝতে পেরেছে তার হাতে সময় নেই, কোনো ট্রিটমেন্টেই আর কাজ হবে না, শুধু তার ভোগান্তি বৃদ্ধি পাচ্ছে। তাই তাকে এই কষ্টদায়ক থেরাপি থেকে সে নিস্তার দিতে বলে। জিন তো প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু তার স্ত্রীর অনেক অনুরোধের পর জিন তখন বলে ঠিক আছে। তবে কোনোভাবেই সে মন থেকে মেনে নিতে পারছিল না। আর কয়েকদিন পরই দেখা যায় তার স্ত্রী মারা গিয়েছে, অথচ শাও তো এসবের কিছুই জানতো না। সে এতদিন মনে করত তার বাবা হয়তো টাকার কারণেই তার মায়ের চিকিৎসা বন্ধ রেখেছে। শাও এরপর তার বাবাকে বলে যে তুমি এতদিন আমাকে কথাগুলো বলনি কেন? জিন বলে যে তুমি আমার সঙ্গে রাগ করতে, এতে তোমার মনটা একটু হালকা হতো, এজন্যই আমি তোমাকে কিচ্ছু বলতাম না। রাতের বেলায় দেখা যায় যাও একদম শাওয়ের কাছে এসে বসে থাকে। তার ঘুম আসছিল না দেখে শাও তখন মাউথ অর্গানটা বের করে ওটা বাজাতে শুরু করে, আর তখনই দেখা যায় যাও তার চোখটা বন্ধ করেছে আর শাওয়ের সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্তই চোখের সামনে ভেসে ওঠে। সে ওই প্রথম দেখা হওয়া থেকে শুরু করে গোসল করানোর জন্য ছোটাছুটি করা, একসাথে সমুদ্রের পাড়ে সময় কাটানো সবকিছুই মনে করতে থাকে। আর এইসব সুন্দর মুহূর্তগুলো মনে করতে করতেই যা ওখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরপর দেখা যায় শাও তার শেষ বিদায়ের প্রস্তুতি নিচ্ছে। এতদিন সে অন্যান্য প্রাণীদের যেভাবে ধুয়ে মুছে পরিষ্কার করত, ঠিক সেইভাবেই সে যাওকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে আর স্মৃতি হিসেবে অল্প একটু লোম কেটে তার মধ্যে রেখে দেয়। এরপর তাকে দাহ করার পরে একটা বোটে করে ছাই নিয়ে আসে সমুদ্রে। জিনও তখন তার সঙ্গে তার স্ত্রীর ছাইগুলো নিয়ে আসে। তারা দুজন তখন ছাইগুলো সমুদ্রে বিসর্জন দিয়ে তার জন্য প্রার্থনা করে। এরপর দেখা যায় অনেকটা সময় পার হয়ে গিয়েছে। জিন সেই কাঠের খুঁটিটা দিয়ে একটা বড় শোপিসের মতো তৈরি করেছে। এটা সে ওয়ানকে উপহার দেয় তার ক্লিনিকের সামনে সাজিয়ে রাখার জন্য, কারণ গতবার মাতাল হয়ে সেই ক্লিনিকের একটা শোপিস ভেঙে ফেলেছিল। গল্পের একদম শেষে দেখা যায় আবার ওই রাগী মহিলাটা তার ক্লিনিকে এসেছে আর ওয়ানকে বলছে যে আমি আমার কুকুরকে সব সময় দেখে শুনে রাখতাম, কিন্তু আপনার ক্লিনিকে আসার পরে আমার কুকুরটা প্রেগনেন্ট হয়ে পড়েছিল আর আমি শিওর এই কাজটা করেছিল শাওয়ের ওই দুষ্টু কুকুরটা। এটা বলেই সে ওই কুকুর ছানাগুলোকে দেখায়। শাও তখন সেই ছানাগুলোকে কোলে তুলে আদর করা শুরু করে। এগুলো দেখতে হয়েছে প্রত্যেকটা একদম জাওয়ের মতো। আর সবশেষে দেখা যায় শাও ওই রাগী মহিলা থেকে একটা কুকুর ছানা মানে জাওয়ের একটা বাচ্চাকে দত্তক নিয়েছে।